হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি তোমাদের বন্ধু Mr Fish Keeper. Sorry, first of all sorry guys, আমি এক মাসেরও বেশি হয়ে গেল আমি ভিডিও ছাড়িনি, কিন্তু শেষ পর্যন্ত একটা ভিডিও ছাড়লাম। এর মধ্যে অনেকগুলো আমি ট্যাঙ্ক সেট আপ করেছি, যেটার ভিডিও আমি আপনাকে দিব না, দিতে পারবো না, কিন্তু দেখাবো। এই যে এটা একটা এবং বাইরে আরেকটা আছে। ঠিক আছে গাইজ, আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি একটা নতুন ফিশ কিনে এনেছি, এটার গেস করবেন আপনি, এই প্যাকেটটার মধ্যেই আছে, এবং গেস করে আপনি আমাকে কমেন্টে জানাবেন। কমেন্ট মানে নিচের কমেন্ট যায় জানা দেন। আপনাদের সময় 5 সেকেন্ড। 5 4 3 2 1। গাইজ, আমার হঠাৎ করে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যার ফলে আমি করতে পারিনি। ঠিক আছে, আপনাদের সময় শেষ হয়ে গেছে। ঠিক আছে, আমি বলে দিই, এটার ভিডিও 500 টাকা। এখন আর 3 সেকেন্ড নিলাম, 1 2 3। এখন আপনাদের আমি দেখে দিচ্ছি টাই। এখন হলো এইটা হলো একটি বেটা ফিশ। এটা আমি মোট কিনেছি বললামই তো 500 টাকা দিয়ে। এখন এটাকে এখানে ছেড়ে দিই, ছেড়ে দিতে পারবো না ডিরেক্ট, এখন অ্যাক্লিমেশন করতে হবে, না হলে মাছটা মারা যেতে পারে। কারণ এটা দোকানে একটা ছোট্ট কাপি ছিল, অনেক স্ট্রেসে চলে গেছে। তো আমি এটাকে এখানে অ্যাক্লিমেশন রেখে দিলাম। এর সাথে আমি একটা স্নেলও নিয়ে এসেছি, যাতে আমার এই ট্যাঙ্কের এলগিগুলো খেয়ে নেয় এবং ওটাকে পরিষ্কার রাখে। আমার বাজেট কম ছিল জন্য আমি একটাই এনেছি। এখন এদেরকে আমি অ্যাক্লিমেট হতে দিই এবং আপনাদের সাথে অ্যাক্লিমেট হওয়ার পরে দেখা করি। হ্যাঁ গাইজ, আমার মনে হইতেছে অ্যাক্লিমেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এটাকে ছেড়ে দিতে হবে, কিন্তু আমি এক হাত দিয়ে তো পারবো না, দুই হাত লাগবে, তাই জন্য আপাতত ক্যামেরা অফ করছি। হ্যাঁ গাইজ, আমি মাছটাকে ছেড়ে দিয়েছি। মাছটা বেশি নড়াচড়া করছে না কেন, আমার তো খুবই টেনশন হচ্ছে যে যদি মাছটা মরে যায়, আমি তো এটাই ভাবতেছি। ক্যামেরা কি হইলো ক্যামেরার, এই যে এখানে মাছ চলে এসেছে, চিপা দিয়ে একটু এক্সপ্লোর করার চেষ্টা করছে। তো I don't think so that যে মাছের এনার্জি আছে। ভাই দয়া কর আমার উপর, খালি মরিস না তুই। 500 টাকার একটা মাছ, যে মাছটা এখানে পুরো ফ্রিজ হয়ে আছে, এখানে আর কি নড়তেছে না একটুও। এখন আর কি করার, আমি একটু পরে এই অ্যাপেল স্নেলটাকেও ছেড়ে দিব। এখন আপাতত না ছাড়ি, 2 মিনিট পরে ছাড়লে এমন কিছুই হয়ে যাবে না। ঠিক আছে গাইজ, আজকের জন্য এটুকুই। আশা করি ভালো থাকবো। আসসালামু আলাইকুম। এবং আগামী ভিডিও হবে যে আমার এই কয়েকদিন আমার কাছে কী কী মাছ আসছে, কী কী মাছ মারা গেছে এবং আমার অ্যাকোয়ারিয়াম সেট আপ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, বাই বাই। ও আর একটা জিনিস, আমি তোমাদের তো লাইট অন করে ফাইটারটা দেখালাম না, দেখো লাইটটা অন করছি আর ফাইটারটা দেখো কতটা সুন্দর, এটা অনেক সুন্দর না, তাই না? ঠিক আছে, তাহলে থাক, আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম, বাই বাই।